আমাদের গোপালগঞ্জের রোডে ওই জায়গা আছে, কাশিয়ানিতে যাই কি বলা হয়, নড়াইল দিয়ে ঢাকা যাইতে ভাটিয়াপাড়ার একটা মোড় হয়তো জানতে পারেন। ওই জায়গা একবার গাড়ি থেকে নামছি আমি, নামার পরে দেখি 25-26 জনের একটা টিম, আমাদের গোপালগঞ্জের এক অফিসের এক দল। তার ভিতরে আমার পরিচিত 3-4 জন। বললাম, চাচা কোন জায়গা যান? কয় একটু শিক্ষা সফরে যাব। কোন জায়গা যাবেন? কয় আমরা কুষ্টিয়া রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে যাব। উনি নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে আইসে গাড়িতে উঠবে, কারণ কুষ্টিয়া যাব রবি ঠাকুরের মাজার জিয়ারত করে, কুটি বাড়ি। আমি বললাম মুসলমান হইয়া ও জায়গা যাবেন? আমাদের অফিসে 25 জন স্টাফ, এর ভিতরে 5 জন হিন্দু আর আমরা 20 জন মুসলমান। এই 20 জন মুসলমান 5 জন হিন্দুর পালায় পড়া রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে যাও, কেন তোমরা বলতে পারো না চলো যাই চরমুনাইয়ের ময়দানে যাই, আরে পিসা হুজুরের কবর জিয়ারত করে চরমুনাইয়ের চরের উপরে বসে আমরা পিকনিক করে আসবো। 20 জনে 5 জনের অধিক নিতে পারলে না, কেন বলতে পারলে না গহরডাঙ্গা যাই, কেন বলতে পারলে না চলো যাই হাটহাজারী প্রতিষ্ঠান দেখে আসি, চলো যাই পটিয়া দেখে আসি, চলো যাই বাবুনগর নাজিরহাট নানুপুর মাদ্রাসা মিখল মাদ্রাসা দেখে আসি। এই সমস্ত জায়গা যাইতে পারো না। 5 জন হিন্দুর দাপটে পড়ে 20 জন মুসলমান যাইতেছ রবি ঠাকুরের মাজার জিয়ারত করতে। আমি একবার পটুয়াখালী মাহফিলের পরে রাত্রে আমার সাথে 2-3 জন আলেম ছিল, ওরা কয় হুজুর চলেন যাই, এত দূর আইছি যখন জীবনে পয়সা খরচ করে আসবো না, কুয়ো কাটাটা একটু দেখে যাই। আমি ওর আগে কোনোদিন যাই নাই। রাত 2টার দিক পটুয়াখালীর মাহফিলের পরে একেবারে লেবুখালী, তখন ব্রিজ হয় নাই, ফেরিতে উঠছি, দেখি যে পিছনে ধুম দাঁড়াক্কা শুরু হয়ে গেছে ফেরির ভিতরে। আমি ড্রাইভারে বললাম দরজাগুলো লক করে দাও, জানলাগুলো বন্ধ করে দাও, কেউ ঘরেতে রুমিতে পারিস না, গাড়িতে বেরোস না, বাইরে যেন গন্ডগোল ফাসাদ শুরু হয়ে গেছে। বড় বড় দুইখান পরিবহন যাইয়া ফেরির উপরে উঠছে। ফেরিতে উঠার পরে ওরা নামিয়ে এই লাফ শুরু করছে, গোল হইয়ে ধরিয়ে এইভাবে হাত ধরে খালি উপর মুখ লাফায়, ফেরির তলা ফাটায় ফেলানোর কায়দা। আমি এরপরে জালনার একটু কোনা বের করিয়া গ্লাস একটু নামে উকি মেরে দেখি কারা, তা দেখলাম যে মারামারি গন্ডগোল কিছু আছে না, খালি ফুর্তিতে লাফায়। দরজা গেট খুলে আমি বের হইলে মুখ বের হলে দেখলাম ওর মধ্যে 4-5 জন আমার চেনে। ওরা কাছে এসে কয় হুজুর আপনি কোন জায়গা যাবেন? আমি বললাম আপনারা কোন জায়গা যাবেন, কোন জায়গাতে আইছেন? কয় এক গাড়ি গেছে সাতক্ষীরাতে, আর এক গাড়ি এসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। এই দুই দলই কলেজের স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। ওরা নারী আর পুরুষ, যে কয়জন মহিলা সে কয়জন পুরুষ জোড়া ঠিক করে গেছে আগের তেই। ওই যাইয়া গাড়িতে উঠা গাড়িতে গাড়িতে যাইয়া ফেরির পার নামে খালি লাফাইতে আছে। আমি কইলে একটু কম লাফা, আমাকে ভয় করতেছে। এই ছেলে একজন কয় হুজুর আর 3-4 মিনিট লাফাতে পারি, থামি যাবান একটু পরে।